ওরে বাবা ফখর আলী রে, মোর সর্বনাশ হয়ে গেছে রে, কতগুলা টাকা দিয়ে কুরবানি দিনু রে, গোস্তগুলা মনে হয় পচি যায় রে বাবা। কে বাহে সলিমুদ্দি চাচা, গোস্ত পচি যাইবে কে? গোস্ত ফ্রিজত থন নাই, ফ্রিজত তো থুছেন। ওরে বাবা ফ্রিজত তো থুসং রে বাবা, কারেন্ট নাই তিন দিন থাকিয়ে, পসনা পসনা গোস্ত বাইর হইছেন, কি করম কোন তো বাবা। আরে কি করবেন, কারেন্ট আসবে আসবে, নয় রে বাবা কারেন্ট আসবেন নয়, হুরকে তুফান বাতাস। বিদ্যুৎ অফিসত ফোন দিসনু রে বাবা, বিদ্যুৎ অফিসত কয় মেলা চেংরা বেংরা ছুটিত গেছে, ধীরে ধীরে লাইন ঠিক করা নাকবে। তোর ফ্রিজত এক না জাগা দে রে বাবা, তোর ফ্রিজত। দূর ভাই, মোর ফ্রিজ আছে নাই, তোমরা পাগলা হয়ে গেছেন দেখং, এই গোস্ত নিয়ে পাগলা হয়ে গেছেন। মুই গরিব মানুষ, দিন আনিয়ে দিন খাং, নুন আনতে মোর পন্তা ঘুরায়, মুই ফ্রিজ কন্ডে পাই, মুই তো কুরবানিও দেখ নাই। ওরে বাবা রে, কত এলা কি করং রে কি করং। দেখেন সলিমুদ্দি চাচা, একটা কাম করেন, এই গোস্তগুলা গরিব দুঃখীর মাঝে বিলি দেন, ফকির মিসকিনক বিলি দেন, সোয়াব হবে। এলে তো গরিব মিসকিন আত্মীয় স্বজনের হক, তোমরা ফ্রিজত ঢুকাইছেন। ওরে শালি মন্দির বেড়া, সিন্দেলির বেড়া, এ শালি মন্দির বেড়া, আমি গরিব দুঃখীর হক বুঝি দিছং, আত্মীয় স্বজনের হক বুঝি দিয়ে মোর ভাগের যেটা সেটা মুই ফ্রিজত ঢুকাইছং, আর তুই এর কি করিস? নয় নয়, এর কি নয়, তোমরা সঠিকভাবে গোস্ত বন্টন করেন নাই বাহে। অত গোস্ত কোনোদিন হয়? এমন ভাবে ফ্রিজত গোস্ত ঢুকাইছেন, ফ্রিজে মনে হয় নষ্ট হয়ে গেছে। দেখ রে বাবা, এলা কথা কওয়ার সময় নাই, তোক মুই কয়টা পয়সা দেম রে বাবা। তুই বদিয়াল আছে না, বদিয়ালের ফ্রিজ আছে না, ও বদিয়ালের ফ্রিজত যায় মোর কয়টা টোপলা রাখতো ওই গোস্তর। ওর বাহে, তোমরাই তো গেলে হয় বদিয়ালের কাছে, বদিয়াল কইলেই তো ইয়ে করে দিবে। নয় রে বাবা নয়, মোর বদিয়ালের সাথে ঝগড়া কাজিয়া বিবাদ, উইয়ার কাছে কেমন করিয়া যাং, তুই যা, তোর বন্ধু মানুষ আত্মীয় মানুষ হয়, খালি কবু যে মোরে দুইটা গোস্ত টোপলা থন। না বাবা, আমি মিছে কথা কবার পাবার নং, মোর দ্বারাই সম্ভব নয়। তাহলে এক কাম কর, তোর রহমত চাচার ওটা যা, রহমত চাচা, রহমত চাচার ফ্রিজ আছে না, ওই ফ্রিজত মোর কয়টা তুই গোস্ত টোপলা তো। ওই কথা কন বাহে সলিমুদ্দি চাচা, এই রহমত চাচা এমন ভাবে ফ্রিজত গোস্ত ঢুকাইছে বাহে, একান গোস্ত ঢুকে আর জায়গা নাই, ওই জন্য ফ্রিজে লোড সহ্য করবে না পায়া ফ্রিজ বাস্ট হয়ে গেছে, বাস্ট। ওমরা এখান গোস্ত শুকপেন নাচছে, শুকপেন নাচছে। কত রে বাবা, কি বিপদত পড়নু, কতগুলো টাকা দিয়ে মুই গরু কুরবানি দিনু, এখানে এই গোস্তগুলো কি করিম কি না করিম, গোস্তগুলো পচিয়ে যাবে। হ্যাঁ, বড় বেডিটে আইসে নাই, ছোট বেডিটে আইসে নাই, এগুলা দাওয়াত দিছ, কয়দিন পর আসবে, এলে কি করং এলা মুই তখন মুই গোস্ত কোনটে পাইম। দেখেন বাহে, এলে এলে কথা কয়া লাভ নাই, বুঝছেন তো। গোস্তগুলা শুনছং তোমার নাকি ওই ছোট ভাই আছে, ছোট ভাইয়ের বাড়িতে বলে গোস্ত দেন নাই বাহে, এগুলো তো শুনবেন নাই। তুই মোর ঘন্টা শুনছিস রে, ঘন্টা শুনছিস, মুই এলা মোর গোস্ত নিয়ে চিন্তাতে বাঁচং না, আর তুই মানে মোর খালি খোসলেয়া খোসলেয়া কাজিয়ে বাজার চেষ্টা করবেন নাছিস, এলা বিপদত পড়ছং তো, ওই জন্য মোক ঠাসি ধরার চেষ্টা করবেন নাছিস। শালি মন্দির বেড়ারা, এই গ্রামের কাইও ভালো নয়, এই গ্রামের মানুষ কাইন ভালো কাই না মন্দ ওলে মানুষে জানে বাহে। কুরবানি দিছেন ঠিকই, আল্লাহ খুশি করার জন্য দেন নাই, আল্লাহ খুশি করার জন্য দিলে এই গোস্ত নিয়ে আজকে অত দূর গিয়া ধইল না হয়, তোমার গোস্ত নিয়ে এইদন করে ঘুরলেন না হয়, তোমার গোস্ত হুম।
দরকার হইলে মোর গোস্ত কুত্তে শিয়ালক খিলেম রে, গরু ছাগলক খিলেম, তাও এই গ্রামের মানুষক দিবেন নং। এই গ্রামের মানুষ নেমো হারাম হারামি, খায়া টায়া শোক ভুলিয়ে যায়, মোক ভোট দেয় নাই মোর মনে আছে, সেই গ্রামের মানুষক মুই গোস্ত দেম, মোর গোস্ত পচিয়া যাইবে, কুত্তে খাইবে শগুনে খাইবে, ওইটাই হবে, ওইটাই হবে বাহে, ওইটাই তোমার ভাগ্যে আছে। আল্লাহর বিচার এটাই, আল্লাহর বিচার একরে হাতে নাতে পায়া গেলেন। আর হারাম টেকায় তো কুরবানি দিছেন, সেটা তো আমরা ভালো করিয়া জানি। এইটাই হবে তোমার শালি মন্দির বেটারা, মোর গোস্ত পচিয়ে যায় আর তোমরা আনন্দ করেন, উল্লাস করবেন নাচছেন, তোমারও বিপদ হবে রে, তোমারও বিপদ হবে। সেই দিন মুইও হাসিম আর তোমরা গুলা সেই দিন কাঁদবেন রে।